আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
আসন্ন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালনা পর্ষদ নির্বাচনে আলোচিত প্রার্থী ও সাবেক অধিনায়ক তামিম ইকবালের নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। বুধবার সকাল দশটার দিকে মিরপুরে বিসিবি কার্যালয়ে হাজির হয়ে তিনি মনোনয়নপত্র প্রত্যাহারের সিদ্ধান্ত নেন। আজ মিরপুরে তামিমের পাশাপাশি হেভিওয়েট প্রার্থী সাঈদ ইব্রাহিম আহমেদ ও ইসরাফিল খসরুকেও দেখা গেছে। বুধবার বারোটা পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ ছিল, তার আগেই তামিম স্বেচ্ছায় সরে দাঁড়ালেন। তবে কেন প্রার্থিতা প্রত্যাহার করলেন তামিম, এমন প্রশ্ন এখন ঘুরে ফিরে আসছে। আজ সকালে প্রয়োজনীয় কাগজপত্র হাতে বিসিবিতে হাজির হন তামিম। চূড়ান্ত যাচাই বাছাই শেষে তার মনোনয়নপত্র বৈধ হলেও কয়েকটি ক্লাবকে বিসিবির কাউন্সিলরশিপ না দেওয়ায় তামিমের মধ্যে অসন্তোষ তৈরি হয়। আর সেই কারণেই শেষ পর্যন্ত তিনি প্রার্থিতা থেকে সরে দাঁড়ান। তবে এবারের নির্বাচনে তামিম না থাকায় পরিচালনা পর্ষদ নির্বাচনীয় লড়াইয়ের চিত্র অনেকটাই বদলে যেতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এতে অন্য প্রার্থীদের জয়ের সম্ভাবনা আরও বেড়ে যাবে। আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিত হবে বিসিবি নির্বাচন। এই ভোটে নির্বাচিত পঁচিশ জন পরিচালক নির্বাচন করবেন পরবর্তী বোর্ড সভাপতি। S Ali Durjoy, sports desk, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।